जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह।
Hello friend, Radhe Radhe সবাইকে। তো কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। তো দেখতে পাচ্ছ আমি পুরো রেডি হয়ে বসে গেছি। আজকের এই লুকটা দেখে তোমরা বুঝতে পারছো আমি আজকে কী লুক করেছি। তো তোমরা সবাই জানো শ্রাবণ মাসে আমাদের বাঙালিদের বিশেষ মাস, মহাদেবের জন্ম মাস ধরি আমরা এই শ্রাবণ মাসটা। তোমরা জানোই শ্রাবণ মাসে আমরা সবুজ রঙের বস্ত্র আর সবুজ রঙের চুড়ি পরে থাকি। শুনে এসেছি ছোটোবেলা থেকেই যে মহাদেবের জন্ম মাস ধরা হয় শ্রাবণ মাসটাকে। আর যেহেতু মহাদেবের প্রিয় রং সবুজ রং, তো আমরা মেয়েরা তাই মহাদেবকে প্রসন্ন করার জন্য এই সবুজ রঙের চুড়ি, সবুজ রঙের বস্ত্র পরে থাকি, যাতে আমাদের মনস্কামনা পূর্ণ হয় মহাদেবকে প্রসন্ন করে। তো তাই আমরা এগুলো করে থাকি। বিবাহিত অবিবাহিত সবাই পরে এই সবুজ রঙের চুড়ি, সবুজ রঙের বস্ত্র সবাই পরে থাকে। তো সেই জন্যই আজকে ভাবলাম তো চলো তোমাদের সাথে, যেহেতু শ্রাবণ মাস চলছে, তো তোমাদের সাথে এরকমই একটা লুক শেয়ার করি যাতে তোমাদের অনেক অনেক হেল্প হয়। তো আজকে আমি যে লুকটা করেছি বিবাহিত মেয়েদের জন্য, দেখতেই পাচ্ছ। তো চলো তোমরা যারা বিবাহিত আছো তারা শিখে নাও আমি কীরকমভাবে আজকের এই লুকটা করেছি। তো খুব সুন্দর, খুব সহজ পদ্ধতিতে করেছি। স্টেপ বাই স্টেপ তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখলে তোমরা শিখতে পারবে, তোমরা বুঝে নিতে পারবে। তো চলো আর বেশি কথা না বলে আজকের এই লুকটা কীরকমভাবে ক্রিয়েট করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিই। তো চলো দেখতে থাকো।
তো ফ্রেন্ড, প্রথমেই আমি ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিয়েছি। তারপর এখানে আমি লাগাচ্ছি বরফ। আর এখানে আমার বোন আমাকে প্রচুর হেল্প করছে। তারপর আমি লাগাচ্ছি টোনার। এখানে আমি রোজ ওয়াটার লাগাচ্ছি। তোমরা জানোই, যারা আমার ভিডিও দেখো তোমরা জানো যে আমি রোজ ওয়াটারই লাগাই, কারণ খুব অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে, কারণ খুব বেশি কেনার মতো সামর্থ্য আমার নেই। তো এখানে আমি দেখতে পাচ্ছি যেহেতু শ্রাবণ মাস চলছে, তো আমি একটা হাতে চুড়ি পরে আছি সবুজ রঙের। তো শ্রাবণ মাসে আমি পরে থাকি। আর এই সবুজ চুড়িগুলো আমার মা আমাকে এনে দিয়েছে, তো মায়ও পরে আর আমার জন্য এনে দিয়েছে। তো তারপর আমি ময়শ্চারাইজার লাগাচ্ছি, দেখতে পাচ্ছ নিভিয়ার এই ময়শ্চারাইজারটা আমি লাগাই makeup করার সময়, এটাই আমি ব্যবহার করি আর কি। তো আমার এটা প্রচুর ভালো লাগে। তো তারপর আমি এখানে লাগাচ্ছি প্রাইমার, আর পেছনে আমার বোন নাচ করছিল আমাকে দেখে।
প্রতিটা প্রোডাক্ট একটু ছেড়ে ছেড়ে লাগাতে হবে, 1 মিনিট 2 মিনিট, তো সেটা করবে সবাই আর কি। তারপর আমি এই দুটো ফাউন্ডেশন নিচ্ছি, একটা এলিটিনের একটা ডেজলারের। দুটো ফাউন্ডেশনকে একসাথে মিক্স করে আমি আমার নিজের একটা সেট বানাচ্ছি। আমার কাছে আরেকটাও ফাউন্ডেশন আছে ফিটমির, তো সেটা আমি ব্যবহার করিনি কারণ আমার স্কিনে সেটা ভালো যায় না, যেহেতু আমার ড্রাই স্কিন আর ওটা অয়েলি স্কিনের জন্য অনেক পারফেক্ট। তো যেহেতু ড্রাই স্কিন তার জন্য আমি ওটা লাগাইনি, রেখেই দিয়েছি। তো তাই আমি এই দুটো ফাউন্ডেশনকে একসাথে মিক্স করে লাগাই। ভেবেছি একটা ভালো দেখে ফাউন্ডেশন কিনবো, কিছুদিন যাক তারপরেই কিনবো একটা ভালো ফাউন্ডেশন। তো দেখি কি কিনি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো এখন তো পাচ্ছি না কিনতে, তো এগুলো দিয়েই চালাতে হচ্ছে আমাকে আর কি। তো তারপর এখন আমি লাগাচ্ছি কনসিলার, সুইস বিউটির এই কনসিলারটা আমার অনেক দিন গেল আর কি, এখনও আছে, তো চলে যাচ্ছে আর কি। তো খুব অল্প অল্পই লাগাই এই জন্য আমি। তো যাই হোক, সেটাও ব্যাপার নয়, কারণ এখন অনেক গরম তো, তো তাই একটু কম কম প্রোডাক্ট লাগানোই ভালো আর কি। যেখানে যেখানে কনসিলার নিয়েছি সেখানে সেখানে ব্লেন্ড করে নিতে হবে। দেখতে পাচ্ছ আমি সেই জায়গাটাতেই ব্লেন্ড করে নিচ্ছি, বাইরে কোথাও নিয়ে যাচ্ছি না। এরপর আমি লাগাবো লুজ পাউডার। লুজ পাউডার দিয়ে আমি ভালো করে makeup টা সেট করে নেবো আর কি। ফাউন্ডেশন কনসিলার যেগুলো লাগিয়েছি সেগুলো ভালো সেট হয়ে যাবে। তো makeup কীরকমভাবে করতে হয় স্টেপ বাই স্টেপ তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, কিন্তু প্রোডাক্টগুলো তোমরা নিজেদের মতো করে লাগাবে। একটু ভালো দামি দেখে প্রোডাক্ট লাগালে তোমাদের makeup টা আরও ভালো হবে, আরও বেশি লং লাস্টিং হবে। এরপর আমি আইব্রোটা করে নেব। তো আর দেখতে পাচ্ছ চোখের নিচে আমি একটু পাউডার নিয়ে নিচ্ছি যাতে কোনো ভাঁজ না চলে আসে। আর আইব্রোটা আমি খুব হালকা করব, কারণ আমার ন্যাচারালি বেশি ভালো লাগে। তো অল্প করে করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। এরপর দেখতে পাচ্ছ অনলাইন থেকে অর্ডার করেছিলাম সেই আই শ্যাডো প্যালেটটা আর ব্লাশার। তো এটা আমার খুব কাজে লাগছে এখন। আমার কাছে যে ব্রাশগুলো আছে সেগুলো দিয়ে আই শ্যাডো তো লাগানো যাবেই না। তো সত্যি কথা বলতে এই দুটো ব্রাশ দিয়েছে, এগুলো আমার সত্যি অনেক কাজে লাগছে। তো প্রথমে ওপরে আমি একটু অরেঞ্জ কালারটা নিয়ে নিয়েছি, কিন্তু জানি না আমার ক্যামেরাতে কেন দেখালো না। তারপর গ্রিন কালারটা দিয়ে আমি আইটা কমপ্লিট করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ কেমন লাগছে জানি না, ওই রকম লাগছে আর কি। দুটো ব্রাশও কিনতে হবে আমাকে সত্যি। তো আস্তে আস্তে সব কিনবো, একবারে তো কেনা সম্ভব নয়। এখানে আমি অল্প করে কাজল লাগিয়ে নিয়েছিলাম, সেটা আমি ব্ল্যাক আইশ্যাডো দিয়ে স্মাচ করে নিচ্ছি যাতে চোখটা আরও সুন্দর লাগে। সত্যি কথা বলতে আমাকে না একটুও আইলাইনার লাগাতে ইচ্ছে করে না, আমার মনে হয় শুধু কাজলই লাগাবো, বাস এটাই আমার বেশি ভালো লাগে আর কি, আইলাইনার লাগাতেই ইচ্ছা করে না। তো এরপর আমি ব্লাশার করে নিচ্ছি, এটা আমার খুব ফেভারিট, লিপস্টিক আর ব্লাশার এই দুটো আমার মোস্ট ফেভারিট পার্ট। তো খুব ভালো করে বেশি বেশি করে ব্লাশার নিয়ে যাতে আমার পিঙ্কি পিঙ্কি লাগে। তো তারপর একটু সেটিং স্প্রে নিয়ে নিলাম আমি।
যাতে makeup টা আমার খুব ভালো করে একটু বসে যায়। এরপর লাগাবো হাইলাইটার। তো হাইলাইটার কোথায় কোথায় লাগাতে হয় সেটা তোমরা যদি কেউ না জেনে থাকো তো আমাকে কমেন্ট করে জানিও, আমি হাইলাইটার লাগানোরই একটা ভিডিও বানাবো যে কোনখানে কোনখানে হাইলাইটার, কোথায় ব্লাশার লাগাতে হয়, ঠিক আছে? তো একটা ভিডিওর মধ্যে এত কিছু দেখাতে গেলে এই ভিডিওটা আমার 1 ঘন্টার হয়ে যাবে, সত্যি কথা। তো যাই হোক, এরপর আমি লাস্টে লিপস্টিক লাগালাম আর মাস্কারা, যেটা আমার এত বিরক্ত লাগে লাগাতে, আমি জানি না কেন লাগে।
তো ফ্রেন্ড, তোমরা দেখতেই পেলে যে আজকের আমি এই makeup লুকটা কীরকমভাবে করেছি, স্টেপ বাই স্টেপ তোমাদের সাথে শেয়ার করেছি। তোমাদের কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ হ্যাঁ, আমি জানি যে অনেকদিন ভিডিও তোমাদের দেওয়া হয়নি, তো যাই হোক এবার থেকে ডেইলি ভিডিও দেবো তোমাদের, ঠিক আছে? তো তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে তোমাদের মতো করে আমি ভিডিও করার চেষ্টা করব। আর যেহেতু এই লুকটা বিবাহিতদের জন্য, তো যারা অবিবাহিত আছো নো টেনশন, তোমাদের জন্য শ্রাবণ মাস স্পেশাল একটা লুক আসছে। যেহেতু মহাদেবের মাস এটা আমরা মেনে থাকি, তো এই সবুজের ওপরেই একটা খুব সুন্দর লুক আসছে তোমাদের জন্য যারা অবিবাহিত আছো। তো যাই হোক, তো খুব তাড়াতাড়ি নিয়ে আসবো এটাও। তো আজকের এই লুকটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে করে নাও ফ্রেন্ড, তাড়াতাড়ি করে নাও, ঝটপট করে করে নাও। তো আজকের মতো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো। আসছি তোমাদের জন্য নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো। রাধে।